হাই, আমি Kakan Basu বলছি। বর্ষাকাল তো এসে গেছে, কেমন লাগছে সবার? বৃষ্টিতে কেমন লাগছে সবাই? সবাই কেমন আছো? বৃষ্টি সবার কেমন লাগে একটু কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভালো লাগে। আমার বৃষ্টি পড়লেই খালি মনে হয় ঘুমাই, ভীষণ ঘুমাই। আর আকাশে মেঘ দেখলে এত ঘুম এসে যায়, আমি তো একদম জেগেই থাকতে পারি না। আকাশে মেঘ দেখলেই মনে হয় সারাক্ষণ ঘুমিয়ে থাকি, ভীষণ ঘুমোতে ইচ্ছা করে। এমনকি আমি ঘুম থেকে উঠেও আবার ঘুমিয়ে যেতে পারি, এত ঘুম পেয়ে যায়। আমাকে খেতে না দিক, বাস 24 ঘন্টা খালি ঘুমাতে দিক বর্ষাকালে, আমার ভীষণ ভালো লাগবে। কিন্তু একটু তো কাজ করতেই হয়, একটু তো উঠতেই হয়। তো তোমাদের কেমন লাগছে সব একটু বলো। বর্ষা কার কার ভালো লাগে, কার শীতকাল ভালো লাগে, কার বর্ষাকাল ভালো লাগে, কার গরমকাল ভালো লাগে, সব বলো। আমার শীতকালও ভালো লাগে, বর্ষাকালও ভালো লাগে। বর্ষাকাল তো ভীষণ ভালো লাগে, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে ভীষণ। তোমাদের কেমন লাগে বৃষ্টিতে ভিজতে একবার বলো, কেমন লাগে বৃষ্টিতে? আর বৃষ্টির মধ্যে রাস্তার মধ্যে দিয়ে যে যে জল যাবে তার মধ্যে একটু ছপাত ছপাত করে পা ফেলতেও খুব ভালো লাগে, খুব মজা আসে। কিন্তু একটু বাইরের ফুলকি টুলকি খেতে তখন একটু ঘৃণা লাগে, ঘেন্না করাই উচিত তখন, নাহলে বিমারি পড়ে যাবে বাইরের জিনিস খেলে। তো বর্ষাকালে সবাই সামলিয়ে থাকবে একটু। বর্ষাকালে বাইরের জিনিসটা বেশি একটা খাবে না, বাইরের জিনিসটা অ্যাভয়েড করবে। তো আর কি বলবো, কথা বলার ইচ্ছে থাকলে বলো, কমেন্ট করে বলো, আমি নিশ্চয়ই কথা বলবো। এখন তাহলে আসি, বাই। ভালো থেকো সবাই, কমেন্ট করো কিন্তু।